পুকুরও ছাড়ুন, মানে নদীও মানে বলা ভুল হবে আমার হিসাবে। যা অবস্থা, বাচ্চাদের স্কুল যাওয়া বা বাচ্চা মানে বাড়ি থেকে বেরোনো মুশকিল এখন অবস্থা অবস্থা।
যেতে পারেন না।
বেহাল রাস্তা, রোগী থেকে ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের যাতায়াতের অযোগ্য হয়ে উঠেছে। সেই রাস্তা সারানোর দাবিতে গ্রামবাসীরা রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ বিক্ষোভ করলেন। দাবি পূরণ না হলে ভোট বয়কটের হুঁশিয়ারিও দিলেন।
ছাত্র ছাত্রী, সাধারণ মানুষ, অফিস আদালতে যারা কাজ করছেন, প্রতিনিয়ত দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। তাই তো সমস্ত মানুষ আজ দলমত নির্বিশেষে যে যার পতাকা ভুলে গিয়ে আজ সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থে আজকের এই রাস্তার সংস্কারের দাবিতে সবাই একত্রিত হয়ে আমরা মাঠে লড়াই করছি।
এ বিষয়ে এলাকায় শুরু হয়েছে রাজনৈতিক চাপাউতর। পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার সরিষা থেকে মিরগোদা পর্যন্ত বেহাল রাস্তা। প্রায় ছয় কিলোমিটার রাস্তার অবস্থা বৃষ্টিতে আরো খারাপ হয়েছে। খানাখন্দে ভরে গেছে রাস্তা, ফলে চরম সমস্যায় পড়ছেন স্থানীয় বাসিন্দারা। প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে। স্কুল ছাত্রী, অফিস যাত্রী, এমনকি গুরুতর রোগীরাও রাস্তায় পড়ে আহত হচ্ছেন। পরিস্থিতি এমন যে রাতে অ্যাম্বুলেন্স ডাকলেও কেউ আসতে চায় না। দোলনায় করে রোগী নিয়ে যেতে হয় বলে স্থানীয়দের দাবি। বারবার প্রশাসনকে জানালেও কোনো সুরাহা হয়নি বলে এলাকাবাসীর অভিযোগ। তাই রাস্তার উপর টায়ার চালিয়ে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। Bureau report, news Amar Bangla.
এই রাস্তার যে বেহাল অবস্থা, প্রশাসন থেকে সর্বস্তরে এই খবর ছড়িয়ে পড়ার পরেও তাদের কিন্তু টনক নড়ে না।
যে টায়ার জ্বালিয়ে আন্দোলনটা হয়েছে রাস্তা তৈরির জন্য, সেটা আমি দেখেছি। আসলে যারা আন্দোলন করছেন তারা সঠিক তথ্যগুলো জানেন না। কদিন আগে আরেকটা রাস্তায় টায়ার জ্বালিয়ে আন্দোলন করছিলেন, যখন আমরা বললাম যে সেই রাস্তাটাতে ন কোটি টাকা স্যাংশন হয়েছে এবং সেটা অলরেডি টেন্ডার প্রসেসের মধ্যে আছে, তখন তারা সেই রাস্তাটা বাদ দিয়ে আরেকটি রাস্তাতে টায়ার জ্বালিয়ে আন্দোলন করছে। আসলে এরা নতুন রাজনীতি রাজনীতি করছেন। তাপস দে পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা, সেই অঞ্চলটা বিজেপির আছে এবং আজ পর্যন্ত দু বছরেরও বেশি হয়ে গেছে গ্রাম পঞ্চায়েত, তারা কোনো প্রকার ডেভেলপমেন্টে কাজ করতে পারেনি।
ছাত্র ছাত্রী, সাধারণ মানুষ, অফিস আদালতে যারা কাজ করছেন, প্রতিনিয়ত দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। তাই তো সমস্ত মানুষ আজ দলমত নির্বিশেষে যে যার পতাকা ভুলে গিয়ে আজ সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থে আজকের এই রাস্তার সংস্কারের দাবিতে সবাই একত্রিত হয়ে আমরা মাঠে লড়াই করছি। আমরা কোন দল
যারা আমি যতটুকু খবর পেয়েছি তারা রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই করছেন এবং আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা এর মধ্যে যুক্ত রয়েছেন। তো আমি তাদের অনুরোধ করব, তারা জনমানুষের কাছে প্রধানমন্ত্রী সড়ক যোজনা যেভাবে কাজ দেরিতে হচ্ছে এবং সংস্কার হচ্ছে না তারা তুলে ধরেছেন, কারণ তারাই পরোক্ষভাবে রাজ্যকে কেন্দ্র সরকারের অর্থ থেকে বঞ্চিত করার চেষ্টা করছেন। বিভিন্নভাবে শুভেন্দুবাবু প্রকাশ্যে আপনাদের সামনে বাইট দিয়েছেন।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।